আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সিটি কর্পোরেশন ও পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে প্রজ্ঞাপন। দেশের 12টি সিটি কর্পোরেশনের মেয়র অপসারণের পর এবার সিটি কর্পোরেশন ও 323 পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করেছে সরকার। বৃহস্পতিবার 27 সেপ্টেম্বর স্থানীয় সরকার বিভাগে এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। এই 12টি সিটি কর্পোরেশন হল ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ। একই সঙ্গে পৃথক প্রজ্ঞাপনে দেশের 323টি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করা হয়েছে। এর আগে 19 আগস্ট এসব সিটি কর্পোরেশন মেয়রদের অপসারণ করা হয়েছিল। তখন 12টি সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেয় সরকার। এদিকে 3টি পার্বত্য জেলা ছাড়া বাকি 61টি জেলা পরিষদের সদস্যদেরও অপসারণ করা হয়েছে। এসব জেলা পরিষদের চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছিল, সেগুলো প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছিল। এবার জেলা পরিষদের কাজ চালিয়ে নেওয়ার জন্য প্রশাসকদের নেতৃত্বে 13 সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছে সরকার। পৌরসভাতেও প্রশাসকের নেতৃত্বে 7 সদস্যের কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এর আগে স্থানীয় সরকারি বিভাগের পৃথক আদেশে দেশের 493টি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছিল। তাদের জায়গায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।